আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো অটো চালানোটা কি খুবই অসম্মানের? যারা অটো চালায় তারা কি মানুষ না বলো তো? তো আমি এমনটা বলছি কেন সেই কারণটাও তোমাদেরকে বলছি। তো হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো এই যে সকালবেলা আমি রান্না করতে বসে গেছি, প্রত্যেক দিনের মতন রান্না করতে করতেই তোমাদের সাথে আমি ভিডিওটা শুরু করি। তো আজকে আমি কি রান্না করছি তোমাদেরকে বলছি। আমি চিচিং চিচিঙ্গা বলছি, ঝিঙে ভাজা করছি মাছের মাথা দিয়ে, রুই মাছের আর রুই মাছের কালিয়া করছিলাম। তো এখানে আমার রান্না বান্না পুরোই কমপ্লিট। তো এখন দেখতেই পাচ্ছ আমি দুটো বাটিতে মাছ আলাদা আলাদা করে রেখেছি। তার কারণ হলো প্রচুর গরম পড়ে, এই জন্য যাতে খারাপ না হয়ে যায় তাই জন্য দুবেলারটা আমি আলাদা আলাদা করে রেখে দিলাম। এই তো দেখতে পাচ্ছ কালিয়াটা খুবই সুন্দর হয়েছে দেখতে, খেতেও দারুণ হয়েছিল। তো তোমাদেরকে যে কথাটা বলছিলাম যে অটো চালায় যারা তারা কি মানুষ না, তো একটাই কারণ হচ্ছে আমাকে অনেকে বলে যে তুমি এত পড়াশোনা করে একজন অটোওয়ালাকে বিয়ে করেছো, তুমি তো চাইলেই চাকরি বাকরিওয়ালা ছেলে পেতে পারতে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে যাই যে অটো চালায় যারা তারা কি মানে কি বলবো, তারা কেউ অশিক্ষিত না, আর তারা মানে তাদের তারা যে কাজটা করে সেটা মোটেও ছোট না। সবাইকেই কি চাকরিওয়ালা ছেলেই বিয়ে করতে হবে এমনটা কোথাও লেখা নেই। যার ভাগ্যে যা আছে এবং যার যাকে ভালো লাগবে সে তাকেই বিয়ে করতে পারে। আর কোনো কাজই সমাজে ছোট না, প্রত্যেকটা কাজই সমাজে সাথে যুক্ত আর সমাজে সবার উপকারে লাগে। এই যে তোমরা যে বাইরে বেরাও, এখানে ওখানে যাও, যদি টোটো অটোওয়ালারা না থাকতো, যদি কেউ টোটো না চালাতো, যদি কেউ অটো নাই বা চালাতো, তাহলে তোমরা কি করে যেতে? সবার তো আর গাড়ি কেনার ক্ষমতা নেই, কিংবা সবাই তো আর গাড়ি সবসময় ব্যবহার করে না। তো তোমাদেরকে এই অটো টোটো আলাদের উপরেই ভরসা করে চলতে হবে। তো প্রত্যেকটা কাজই সম্মানের, কোনো কাজই ছোট না। যাদের এরকম ভাবনা চিন্তা তারা তোমাদের মনটাকে একটু বড় করো, তাহলে দেখবে ভাল লাগবে। তো
এখানে তোমরা অনেকেই ভাববে যে আমি পড়াশোনার কথা বললাম, আমি মোটেও অনেক দূর পড়াশোনা করিনি, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, বাস এইটুকুই। তো এইটুকু শিক্ষা এখন সবাই করে, মানে এইটুকু শিক্ষাগত যোগ্যতা এখন ঘরে ঘরে সবারই আছে, সেই নিয়ে আমি কোনো গর্ব করছি না। আর আমি জাস্ট কথার কথা বললাম, সবাই যেভাবে আমাকে বলে আমি সেটাই তোমাদেরকে বললাম। তো প্লিজ কিছু মনে করো না কেউ, আর যারা অটো চালায় টোটো চালায় তাদেরকে কেউ অসম্মান করো না, মানে অসম্মানজনক কেউ কথা বলো না। তো আমার এই কথাটা বলার একটাই উদ্দেশ্য যে, যে যেই কাজই করুক না কেন কোনো কাজই ছোট না, কাউকে অসম্মান করো না, কারণ সে সেই কাজটা সৎ পথে করছে, সৎ পথে উপার্জন করে সে তার পরিবার চালাচ্ছে, তাই এরকম কথা বলো না। আর আমার বরকে নিয়ে আমার এরকম কথা শুনতে মোটেও ভালো লাগে না, মেন সেই জন্যই আমি কথাগুলো বললাম। ভবিষ্যতে কেউ আর আমাকে এসব বলবে না। আমার বর যেটাই করুক না কেন আর সেটা আমার কাছে সম্মানের, আর সে সৎ পথে টাকা রোজগার করে পরিবার চালায়। আর এই দেখো, এই বৃষ্টির মধ্যে সে কত কষ্ট করে অটো চালিয়ে বাড়ি এসেছে। তোমরা যারা বাইরে বেরিয়েছিলে, এই অটো টোটোওয়ালারা যদি না থাকতো তাহলে তোমরা কি করে বাড়ি ফিরতে? এরা ঝড় ঝড় রোদ বৃষ্টি সবকিছু উপেক্ষা করে আর কি নিজেদের কাজ করে আর তোমাদেরকে বাড়ি পৌঁছে দেয়। তো প্লিজ এদেরকে সবাই সম্মান করো। আর আমার কথাতে কেউ যদি দুঃখ পেয়ে থাকো তাহলে তার জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিয়েছি, আবারও ক্ষমা ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like কমেন্ট শেয়ার subscribe করে বন্ধুরা পাশে থেকো। আর তোমরা যারা জানতে চেয়েছিলে যে আমার বর কি করে, তাদেরকে আমি বলেই দিলাম প্রথমেই যে আমার বর অটো চালায়। তো তোমরা সবাই আমাদের পাশে থেকো, আমাদেরকে ভালোবাসা আর আশীর্বাদ দিও, যাতে আমরা জীবনে অনেক উন্নতি করতে পারি, ভালো থাকতে পারি। সবাই আশীর্বাদ করো। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে subscribe করো, like কমেন্ট শেয়ার করো বন্ধুরা। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আর এই যে ঝড়ের আগে আমি এই ভিডিওটা করেছিলাম, তো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।